আসামের পাথারকান্দিতে বুনো হাতির মৃত্যুতে সনাতনী রীতিতে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন। গত দীর্ঘদিন ধরে অসুস্থ সহ বয়সের ভারে কাবুকাত হয়ে অবশেষে আসামের পাথারকান্দি এলাকার একটি বনো হাতির মৃত্যু হল রবিবারে। এদিন সকালে হাতিটির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় লালখিরা বাগানের একটি মন্দিরের পাশে। এমন খবর পেয়ে জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর সহ পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের বনকর্মীরা অকুলস্থলে পৌঁছে মৃত হাতিটি পর্যবেক্ষণ করেন। পরদিন সোমবার সকালে পশু চিকিৎসক ডেকে মৃত হাতির মরণোত্তর পরীক্ষা সম্পন্নের পর অন্তিম প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এতে স্থানীয় জনগণের পাশাপাশি বন বিভাগের কর্মীদের উপস্থিতিতে সনাতনী রীতিনীতি সহ পূজার্চনার পর জেসিবি লাগিয়ে গর্ত করে মৃত হাতির দেহ মাটিতে পোতা পুঁতে দেওয়া হয়। উল্লেখ্য যে গত কিছুদিন ধরে এই বুনো হাতিটির শারীরিক অসুস্থতা নিয়ে সংবাদ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন প্রকাশিত হয়। এতে সংশ্লিষ্ট বিভাগ সক্রিয় হয়ে সাময়িকভাবে হাতিটির চিকিৎসা সহ দেখভালের ব্যবস্থা গ্রহণ করলেও তা যথেষ্ট ছিল না বলে অভিযোগ রয়েছে। তৎকালীন সময়ে এলাকার পশুপ্রেমী জনগণ ওয়াইল্ড লাইফ সংস্থাকে উকুলস্থলে পৌঁছে রোগা হাতিটির চিকিৎসার জন্য আর্জি জানালেও নিটফল শূন্য। ফলে হাতিটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেন। জানা গেছে, বৃহত্তর পাথারকান্দি এলাকার বনাঞ্চলে বিগত তিরিশ বা চল্লিশ বছর আগে মোট তেরোটি বনো হাতি ছিল। এদের বিচরণ স্থানীয় বনাঞ্চল সহ পার্শ্ববর্তী বাংলাদেশে ছিল। তাদের মধ্যে সব কয়টি মহিলা হাতি ছিল। পর্যায়ক্রমে অসুস্থতা সহ তড়িৎাঘাত সহ দুর্ঘটনার কবলে পড়ে বিভিন্ন সময়ে দশটি হাতির মৃত্যু ঘটে। বর্তমানে তিনটি হাতি সাকুল্যে জীবিত থাকলেও রবিবার আরেকটি হাতির মৃত্যু হওয়াতে বর্তমানে দুটি বুনো হাতি বেঁচে আছে। যদিও ওই বুনো হাতির দলের আস্তানা জঙ্গলমহলে ছিল, কিন্তু পরবর্তীতে তারা খাদ্যের সন্ধানে লোকালয়ে বেরিয়ে আসত। এতে হাতির রোষানলে পড়ে বিগত সময়ে অনেকের জীবনদীপ নিভে যাওয়ার পাশাপাশি অনেকেই গুরুতর আঘাতপ্রাপ্ত সহ বাগান বস্তি এলাকার বহু বসত বাড়ি ভেঙে গুড়িয়ে দেয় এই হাতির দল। সেই সাথে কৃষকের ক্ষেত খামারেও অবাধে ধ্বংসলীলা চালিয়ে যেত। তথাপি সাধারণ জনগণ কখনো তাদের ক্ষতি সাধনের ভাবনা চিন্তা করেননি। এই হাতির মৃত্যু জনিত সংবাদে স্থানীয় অনেকেই দুঃখ প্রকাশ করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আপোনাৰ ডিউ টু অল্ড এজ এইটো মানে হেৰি হৈছে। আপোনাৰ কালি খবৰটো আমি পালোঁ আপোনাৰ চাৰে চাৰিটা পাঁচটামান বজাত। চাৰে চাৰিটামান বজাত আমাৰ এ চি এফ ছাৰে আপোনাৰ খবৰ দিলে, চেমচুদ্দিন ছাৰে। তাৰপাছত আপোনাৰ আমি কালিতো এইটো তেতিয়া আন্ধাৰ হৈ গৈছে। আন্ধাৰ হৈ যোৱাৰ কাৰণে আপোনাৰ পষ্টমৰ্টেম কৰিব পৰা নগ'ল। আজি আমি পুৱাতে আহিলোঁ। পুৱাতে আহি পেলাই আপোনাৰ পষ্টমৰ্টেম কৰা হ'ল। আৰু ই অল্ড এজ আছিলে, আপোনাৰ লিভাৰটো তাৰ অলপ মানে বেয়া হৈ গৈছে, হেপাট'মেগালি আছিলে আৰু হিমৰেজ আছিলে অলপ। আৰু ইয়াৰ অলৰেডি আগতো বেমাৰ আছিলেই, মানে আগত এবাৰ আগত অল্ড এজ বুলি মানে ৰিপৰ্ট কৰাই আছিলে। আগতো তেনেকৈ আমি এনেকৈ সকলোখিনি লাগি পেলাই ট্ৰিটমেণ্টো কৰা গৈছিলে। এতিয়া আৰু এইটো বেড লাক, জংঘলতে এনেকুৱা হেৰি হৈ গৈছে আৰু।
এতিয়া
এতিয়া আপোনাৰ যিখিনি আপোনাৰ আমাৰ পষ্টমৰ্টেমৰ কাৰণে আমাৰ পষ্টমৰ্টেমৰ যিখিনি আপোনাৰ অৰ্গেন আছিলে, অৰ্গেনখিনি আমি ফৰেনচিকৰ কাৰণে N E R D D এলত আমি চেণ্ড কৰিম। অঁ, আপোনাৰ খান্দি পেলাই গোটেই প্ৰচেছটো কৰা গৈছে। আপোনাৰ আপোনাৰ গাঁত খান্দিছে, তাত আপোনাৰ হেৰি কৰিব, মানে ডিকম্প'জ কৰিব।